Hi everyone, welcome back to my channel My Doctor's once again. আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ভিডিওতে কিছু উপকারী তথ্য নিয়ে এসেছি, তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকে ভিডিওতে দেখে নেব ডাঁটা শাকের উপকারিতা সমূহ। ডাঁটা শাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি, ফলিক অ্যাসিড পাওয়া যায়, যা ত্বকের অত্যন্ত উপকারী। ডাঁটা শাক আমাদের শরীরের এলডিএল কমিয়ে এইচডিএল এর মাত্রা বাড়াতে ভূমিকা রাখে। ডাঁটা শাকে থাকা আয়রন রক্ত তৈরিতে সাহায্য করে এবং রক্ত পরিষ্কার রাখতেও অবদান রাখে। ডাঁটা শাকে থাকা ভিটামিন কে হাড় মজবুত রাখতে সাহায্য করে। ডাঁটা শাকে থাকা ভিটামিন এ চোখের পুষ্টি যোগায় এবং রাতকানা রোগ প্রতিরোধ করতে সাহায্য করে। ডাঁটা শাকে থাকা বিভিন্ন পুষ্টি উপাদান পাওয়া যায় যা ত্বক ও চুলের ক্ষয় রোধ করতে কার্যকর ভূমিকা রাখে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও পর্যন্তই ছিল। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ধন্যবাদ।